আমরা যারা অনলাইনে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট বুক করি, তারা অ্যাপয়েন্টমেন্ট বুক করার সময় কোন রোগের কী ডাক্তার হবে সেটা আমরা বুঝতে পারি না। তো সেই ধারণাটা ক্লিয়ার করার জন্য আজকে আমি কিছু ডাক্তারের ডিপার্টমেন্ট নিয়ে আলোচনা করব। অনলাইনে বুকিং করার সময় এই ডিপার্টমেন্টগুলো যদি আমাদের জানা থাকে তাহলে আমাদের বুকিংটা খুবই সহজ এবং সঠিকভাবে হবে। তো আসুন আমরা জেনে নিই ডাক্তারের ডিপার্টমেন্ট বা ডাক্তারের বিভাগগুলি আমরা কীভাবে সিলেক্ট করব। ডক্টর অফ হার্ট, মানে হার্টের রোগের যে সমস্যাগুলি হয় সেই ডাক্তারকে বলা হয় কার্ডিওলজিস্ট। একজন কার্ডিওলজিস্ট হলেন একজন স্বাস্থ্যসেবা প্রদানকারী যিনি বুকের ব্যথা, উচ্চ রক্তচাপ, হৃদযন্ত্রের ব্যর্থতার পাশাপাশি আপনার হার্টের ভাল্ব, রক্তনালী এবং অন্যান্য হার্ট এবং ভাস্কুলার সমস্যাগুলি চিকিৎসা করতে পারেন। তারা ইলেকট্রোকার্ডিওগ্রাম, ইলেকট্রোকার্ডিওগ্রাম এবং সিটি মতো পরীক্ষার অর্ডার দিতে পারেন, কি ভুল তা খুঁজে বের করতে পারেন। বিশেষ করে হার্টের যে সমস্ত সমস্যা হয় সেই সমস্যাগুলো দেখার জন্য এইগুলোকে হার্টের ডাক্তারের মধ্যে ফেলা হয়, যেটাকে কার্ডিওলজিস্ট বলা হয়। ডক্টর অফ বোন অর্থোপেডিক্স, অর্থাৎ হাড়ের যে সমস্ত সমস্যা আমাদের শরীরের মধ্যে হয় সেই ডাক্তারকে বলা হয় অর্থোপেডিক্স। একজন অর্থোপেডিক ডাক্তার হাড়, জয়েন্ট এবং পেশি লিগামেন্টের সমস্যা নির্ণয় করে এবং চিকিৎসাগত ক্ষেত্রে বিশেষজ্ঞ। তাদের অর্থোপেডিক বলা যেতে পারে। অর্থোপেডিক ডাক্তাররা সাধারণত এমন অবস্থার চিকিৎসা করেন যা আঘাত বা রোগের ফলে হয়। অর্থাৎ আপনার শরীরে যত হাড় আছে বা হাড়ের সমস্যা আছে সেই সমস্যায় আপনি যে বিভাগে ডাক্তার দেখাবেন সেটাকে বলা হয় অর্থোপেডিক। ডাক্তার অফ চাইল্ড, শিশু রোগ বিশেষজ্ঞ, পেডিট্রিশিয়ান বলা হয়। একজন শিশুরোগ বিশেষজ্ঞ হলেন একজন ডাক্তার যিনি নবজাতক, শিশু, কিশোর, তরুণ, প্রাপ্তবয়স্কদের চিকিৎসা করেন। শিশুদের সমস্ত রকম রোগের সমস্যার সমাধান, তাদের চিকিৎসা, তাদের নানা রকম ডিপার্টমেন্টের যে ব্যাপার থাকে সেটাকে বলে পেডিট্রিশিয়ান। অর্থাৎ শিশুদের ডাক্তার বিভাগটাকে বলা হয় পেডিট্রিশিয়ান। ডক্টর অফ কিডনি, অর্থাৎ কিডনি রোগের যারা চিকিৎসা করেন তাদেরকে বলা হয় নেফ্রোলজিস্ট। নেফ্রোলজিস্ট আপনার শরীরে কিডনি যত রকম সমস্যা এবং তার চিকিৎসা করার জন্য যে ডাক্তারবাবুর ডিপার্টমেন্ট আপনি পাবেন সেটা হচ্ছে নেফ্রোলজিস্ট। স্কিনের সমস্যা, আপনার শরীরের স্কিনের মধ্যে যদি কোনো সমস্যা হয় তার জন্য আপনি যে ডাক্তারের চিকিৎসা করবেন সেই ডাক্তারের বিভাগটাকে বলা হয় ডেমোট্রোলজিস্ট। চর্মরোগ বিশেষজ্ঞ হলেন মেডিকেল ডাক্তার যারা ত্বক, চুল এবং নখের বিশেষজ্ঞ। চর্মরোগ বিশেষজ্ঞরা চুল পড়া এবং দাগের মতো প্রসাধনী ব্যবধানগুলি ব্যাধিগুলি পরিচালনা করেন। অপথালমোলজিস্ট, অপথালমোলজিস্ট চক্ষুরোগ বিশেষজ্ঞ যারা, তাদেরকে বলা হয় অপথালমোলজিস্ট। একজন চিকিৎসক যিনি চোখের রোগ নির্ণয় করেন, চিকিৎসার ক্ষেত্রে বিশেষজ্ঞ। চক্ষু বিশেষজ্ঞরা চশমা এবং কন্ট্যাক্ট লেন্স নির্ধারণ করে ফিট করতে পারেন এবং চোখের অস্ত্রোপচার করেন। চোখের নানা রকম সমস্যা, দৃষ্টিশক্তি কমে যাওয়া বা কোনো রকম সমস্যা থাকলে এই ডিপার্টমেন্টে আপনি চিকিৎসা করাতে পারবেন।
Doctor of teeth, dentist, অর্থাৎ দাঁতের যে সমস্ত চিকিৎসা করা হয় সেই ডাক্তারদেরকে বলা হয় ডেন্টিস্ট। আপনার মুখের মধ্যে যত রকম সমস্যা, তার মধ্যে দাঁতের যে ফিলিংস, ক্রাউন, ইমপ্ল্যান্ট, নিষ্কাশন এবং সংশোধনমূলক অস্ত্রোপচার, ক্লিনিক্যাল পদ্ধতি সম্পাদন করেন, সমস্ত দাঁতের যে চিকিৎসা করা হয় তাদেরকে বলা হয় dentist. Doctor of surgery, doctor of সার্জারিতে ডিপার্টমেন্ট হচ্ছে সার্জেন্স, যারা ডাক্তারি করেন তাদেরকে বলা হয় সার্জেন। জেনারেল সার্জেনটা হলেন ডাক্তার যারা অস্ত্রোপচার পদ্ধতিতে বিশেষজ্ঞ। আপনার শরীরে কোনো রকম অপারেশন করার জন্য সার্জেন প্রয়োজন হয়, সেটা হচ্ছে general surgeon. Doctor of cancer, oncologist. একজন অনকোলজিস্ট হলেন একজন স্বাস্থ্যসেবা প্রদানকারী যিনি ক্যান্সার নির্ণয় এবং চিকিৎসা ক্ষেত্রে বিশেষজ্ঞ। আপনার শরীরে কোনো রকম জায়গায় কোনো কিছু ক্যান্সারের জন্য সমস্যা হলে সেক্ষেত্রে আপনি অনকোলজিস্ট ডাক্তারের আন্ডারে পড়বেন, বিভাগটা হবে অনকোলজিস্ট। ডক্টর অফ মাইন্ড, অর্থাৎ মানসিক রোগীদের জন্য ডাক্তারি বিভাগটার নাম হবে সাইকিয়াট্রিস্ট। একজন মনোরোগ বিশেষজ্ঞ হলেন একজন চিকিৎসক যিনি মানসিক এবং আচরণগত অবস্থা নির্ণয় করা এবং চিকিৎসা করাতে পারেন। তারা ওষুধ এবং অন্যান্য চিকিৎসা পরামর্শ দিতে পারেন। এদেরকে বলা হয় psychiatrist. Doctor of liver, hepatologist. এখন তো মানুষের লিভারের সমস্যা লেগেই আছে, বিভিন্ন রকম আজে বাজে খাওয়ার পরে আমাদের শরীরে নানা রকম লিভার সমস্যা হয়। এই লিভারের বা পেটের যে কোনো সমস্যার জন্য আপনি হেপাটোলজিস্ট ডিপার্টমেন্টের আন্ডারে চিকিৎসা করাবেন। ডাক্তার অফ ওমেন, গাইনোকোলজিস্ট। মেয়েদের যে সমস্ত সমস্যা থাকে সেই সমস্যার যে চিকিৎসা করবেন সেই ডিপার্টমেন্টটা হবে গাইনোকোলজিস্ট। একজন চিকিৎসক যিনি মহিলা প্রজনন সিস্টেম, রোগ নির্ণয় এবং চিকিৎসার ক্ষেত্রে বিশেষ ভূমিকা গ্রহণ করেন, সেই সমস্ত ডাক্তারদেরকে বলা হয় gynaecologist. Doctor of stomach, gastroenterologist. পেটের মধ্যে পাকস্থলী, বৃহদান্ত, ক্ষুদ্রান্তের মধ্যে নানা রকম সমস্যা যেগুলো হয় সেই সমস্যাগুলো যারা চিকিৎসা করবেন সেই ডিপার্টমেন্টটাকে গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট বলা হয়। ডক্টর অফ ব্রেন, নিউরোলজিস্ট। আপনার মস্তিষ্ক এবং নার্ভের যে সমস্ত সমস্যাগুলি থাকে সেই সমস্যা যে ডিপার্টমেন্টের আন্ডারে চিকিৎসা করা হয় সেটাকে বলা হয় নিউরোলজিস্ট, অর্থাৎ doctor of brain neurologist. Doctor of animal veterinary, অর্থাৎ আমাদের গৃহপালিত যে পশুগুলি থাকে সেই পশুদের নানা রকম চিকিৎসা যে ডাক্তারি বিভাগটি করা হয় সেই ডাক্তারি বিভাগটিকে বলা হয় ভেটেরিনারি। আমার এই ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করলাম আপনাদের ডাক্তার নির্বাচন বা অনলাইন অ্যাপয়েন্টমেন্টের সময় যে ডাক্তারি বিভাগ নির্বাচন করতে হয় সেটি সহজ কিছু নামের মাধ্যমে বোঝানোর চেষ্টা করলাম যে কোন ডিপার্টমেন্ট বা কোন ডাক্তারি বা কোন রোগের কী সমস্যা হলে কী রকম ডিপার্টমেন্ট সিলেক্ট করতে হয়। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। Thank you.